হরিজন সেবক সংঘ ও লায়ন্স ক্লাব কলকাতা মঙ্গলমের যৌথ উদ্যোগে ও ঘুষুরির ভ্রাতৃসংঘের সহযোগিতায় 12ই জানুয়ারি সারাদিন ব্যাপী ঘুষুরির HIT পার্কে শিশু কার্নিভাল সহ রক্তদান শিবির, বিনা ব্যয়ে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এছাড়া আর্থিক দুর্বল মানুষের জন্য মশারি, কম্বল, শাড়ি ও শতরঞ্চি বিতরণ এবং প্রায় 350 জন মানুষকে দুপুরের আহার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি দীপক সাহা রায়, মন্ত্রী অরূপ রায়, পুর প্রশাসক মণ্ডলীর chairman doctor Sujoy Chakraborty, DC traffic Sujata Kumari Binapani, DC উত্তর বিশপ সরকার, হরিজন সেবক সংঘের সর্বভারতীয় সভাপতি ডক্টর শঙ্কর কুমার সান্যাল, হাওড়া প্রেস ক্লাবের সভাপতি শৈলেশ্বর পাণ্ডা প্রমুখ।
प्रणाम करना है, स्वामी जी को प्रणाम करता हूँ और स्वामी जी का आदर्श, स्वामी जी का शिक्षा, स्वामी जी का वाणी हमारे भविष्य, हमारे जो भविष्य प्रजन्म है उसका आदर्श बने, यही मैं चाहता हूँ। और आप सबको बहुत बहुत धन्यवाद देते हुए मेरा बात खत्म करता हूँ।
সুন্দর একটা পরিবেশে এই মাঠেতে এত অজস্র বাচ্চাদের, তাদের জন্য এখানে খেলা, একটা সুন্দর পিকনিক মেজাজ, একটা সুস্থ পরিবেশ এবং একই সাথে ব্লাড ডোনেশন ক্যাম্প, প্লাস এখানে সমাজের যারা
বরণ করে নিচ্ছেন ম্যাম শিখা সান্যালজিকে, অল ইন্ডিয়া ওমেন্স কনফারেন্সের সেক্রেটারি।
एक देखिए, बाकी हम जो है कूपन के माध्यम से बांट देंगे। मैं धन्यवाद करना चाहूंगा सभी डिग्नेटरीज का जिन्होंने इनका वो किया। धन्यवाद।
Shaileshwar Panda, president, Howrah press club.
জন্মদিনের চারিদিকে নানা অনুষ্ঠান হচ্ছে, তার মধ্যে ডিসি সাহেব এসছেন এবং আমরা বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছিলাম ডিসি ট্রাফিক সুনিতা কুমারকে, যিনি IPS officer এবং আমাদের ট্রাফিকের ব্যাপারে সমস্ত হাওড়ার ট্রাফিক কন্ট্রোল কিভাবে করতে হবে তার জন্য আমরা এখানে ট্রাফিক
इधर देखो, इधर देखिए।
एक्टिविटी की जगह।
সভাপতি, সম্পাদক।